মধ্যে দিয়ে অনেকেই বলেন, এখানে কি হবে? আমরা এখানে এই মেলার মধ্যে দিয়ে অনেক মানুষ আছেন, গরিব মানুষগুলো যারা গ্রামে থাকেন, তারা হয়তো সেই বিডিও অফিসে গিয়ে যে কাজটা করাবে, সে হয়তো একদিন গিয়ে সেখানে অফিসারকে পাননি। যারা মহকুমা অফিসে গিয়ে যে কাজটা করাবেন, সেখানে পাননি, আধার কার্ডটা তৈরি করতে পারেননি, রেশন কার্ডটা হয়নি, ভোটার কার্ডটা হয়তো সংশোধন হয়নি, তার ব্যাংকের খাতাটা খুলতে পারেনি, অনেকগুলো কাজের সমস্যা ছিল। সেই সমস্যাটা আপনার বাড়ির সামনে, আপনার ঘরের দরজায় এই প্রতি ঘরে সুশাসনের মধ্যে দিয়ে, ক্যাম্পের মধ্যে দিয়ে সেটা আপনাকে করে দিচ্ছে। সেই কাজটার মধ্যে দিয়ে আপনার জীবন বদলায়নি, কিন্তু আপনার জীবনটাকে সরকার স্পর্শ করছে। আপনি ফিল করছেন, আপনি অনুভব করছেন যে এই সরকারটা আমার, অর্থাৎ আমার সরকার, এই যে অনুভূতি, এই সরকারটা আপনার পাশে গিয়ে সেই কাজটা করে দিচ্ছে, সে তার জন্য এই প্রতি ঘরে সুশাসনের সংকল্প নেওয়া হয়েছে যে প্রত্যেকটা গরিব মানুষের পাশে গিয়ে যেন তাকে সাহায্য করা যায় এবং তার পাশে গিয়ে দাঁড়ানো যায়, তার জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আজ ত্রিপুরা রাজ্যে যদি দেখি আমরা, প্রান্তিক গ্রামগুলোতে, যেখানে পঞ্চায়েত স্তরে বা আমাদের ভিলেজ কমিটি এলাকায়, পাহাড়ি জনজাতি এলাকায়, সেখানেও আমাদের ক্যাম্প লাগিয়ে তাদেরকে এই কাজগুলো করে দেওয়া হচ্ছে। এটা পরিবর্তিত ভারত, এটা কাজের পদ্ধতির পরিবর্তন। আজ বিভিন্ন অফিসে ইওডিবি চালু হয়েছে, is of doing business চালু হয়েছে। ইওডিবির মাধ্যমে প্রত্যেকটা দপ্তরের কাজ, একটা সময় ফাইল নিয়ে আমাদের বিভিন্ন যখন যেটা দরকার হতো, সেটা ট্রেড লাইসেন্স হোক, জিএসটি রেজিস্ট্রেশন হোক বা সেল ট্যাক্স জমা করা হোক বা এই ধরনের সরকারি বিভিন্ন নথিপত্র যখন দরকার হতো, সরকারি অফিসে সেগুলো জমা করলে মাসকে মাস পড়ে থাকতো। আজ কিন্তু সেটা হয় না, কারণ ইওডিবি চালু হয়েছে। আজ যখনই আপনি জমা দিচ্ছেন, আপনি তার এক মাসের মধ্যে রিপ্লাই আসছে আপনার কাছে, আপনার সেই লাইসেন্স বা আপনার যে ডকুমেন্টেশনের জন্য আপনি সেখানে জমা করেছেন, সেটা কবে আপনাকে দেওয়া হবে। আজ is of doing life মানুষের শুরু হয়েছে। আজ খুব সহজে মানুষ পেতে চায় এবং সেটা সরকার তার ব্যবস্থা করছে। আজ আমরা আমাদের রাজ্যে যদি দেখি, ই-ক্যাবিনেট চালু হয়েছে। আমরা যে ই-সেক্রেটারিয়েট, আমাদের সমস্ত অফিসিয়াল কাজগুলো ই-ক্যাবিনেট হচ্ছে। আমরা যদি দেখি, আমাদের এই অমৃতকালে দেশ স্বাধীনতা 75 বছর পূর্তিতে সংকল্প নেওয়া হয়েছে যে জল বাঁচাতে হবে, জল সংরক্ষণ করতে হবে। তার জন্য আজ অমৃত সরোবর নির্মাণ, প্রত্যেকটা ব্লক এলাকাতে অমৃত সরোবর নির্মাণ তৈরি করা হচ্ছে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।